আসসালামু আলাইকুম। আজ আপনাদের জানিয়ে দিব বাইশ তারিখ এবং তেইশ তারিখে স্বর্ণের রেট বাংলাদেশে কত করে চলতেছে, কতটুকু বাড়লো। যেহেতু বর্তমানে অনেক স্বর্ণের রেট বৃদ্ধি পাইতেছে দিন দিন, তো আপনারা স্ক্রিনে দেখতেছেন। তারপর আপনাদের বলে দিই যে আজ গ্রাম প্রতি আপনার আঠারো ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে পনেরো হাজার একশো পঁচাত্তর টাকা, একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে সতেরো হাজার সাতশো চার টাকা এবং বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে আঠারো হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা এবং সেই সাথে সনাতন এক গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে বারো হাজার ছয়শো তেত্রিশ টাকা। এবং আপনাদের যদি ভরি প্রতি যদি বলি যে এর মূল্য দাঁড়াচ্ছে হচ্ছে আঠারো ক্যারেট এক ভরি স্বর্ণের মূল্য হচ্ছে এক লক্ষ ছিয়াত্তর হাজার নয়শো একচল্লিশ টাকা, একুশ ক্যারেট এক ভরি স্বর্ণের মূল্য হচ্ছে দুই লাখ ছয় হাজার চারশো উনত্রিশ টাকা, বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের আজকের রেট হচ্ছে দুই লাখ ষোলো হাজার দুইশো আটান্ন টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি স্বর্ণের মূল্য হচ্ছে এক লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো এক টাকা। ভাই, যেইভাবে স্বর্ণের মূল্য বাড়তেছে, দেখবেন যে একটা সময় খুব শীঘ্রই স্বর্ণের রেটটা কিন্তু কমে যেতে পারে। তাই আপনারা সচেতন থেকে স্বর্ণ ক্রয় এবং বিক্রয় করবেন।